একদা এক জঙ্গলের ধারে বাস করত এক তরুণ শিকারী, নাম তার নদের চাঁদ। বয়স মাত্র কুড়ি, কিন্তু চোখে মুখে ছিল সাহস আর দয়ামায়ার ছাপ। প্রতিদিনের মতো সেদিনও সে গভীর অরণ্যের দিকে পা বাড়িয়েছিল শিকারের খোঁজে। চলতে চলতে সে পৌঁছে যায় এক অজানা জায়গায়। হঠাৎ সে দেখতে পেল একটা বিশাল কুমির একটি ফাঁদে আটকে আছে, প্রাণপণে ছটপট করছে, কিন্তু মুক্তি নেই। কুমিরের অসহায় মুখ দেখে নদের চাঁদের মনে জেগে ওঠে মায়া। সে ভাবে, এ যে প্রাণে মরছে, সাহায্য না করলে তো মরেই যাবে। আর কোনো রকম দেরি না করে সে গাছের লতা ছিঁড়ে কুমিরের দিকে বাড়িয়ে দেয়। অনেক কষ্টে প্রচণ্ড চেষ্টা করে সে কুমিরটিকে টেনে তোলে গর্ত থেকে। কুমিরটি কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর ধীরে ধীরে বলে, তুই আমাকে সাহায্য করেছিস, কিন্তু আমি তো বন্য প্রাণী, আমার স্বভাবই তো শিকার করা। নদের চাঁদ হতবাক, বলল, মানে? আমি তো তোমাকে বাঁচালাম, তুমি আমাকেই খাবে? কুমির গর্জে উঠে বলে, হ্যাঁ, কারণ আমি কুমির, আর তুই এখন আমার শিকার। নদের চাঁদ কাঁপা গলায় বলে, দয়া করে আমাকে খেয়ে ফেলো না, অন্তত আগে বিচার হও। কুমির কিছুক্ষণ ভেবে বলে, ঠিক আছে, চল কাউকে জিজ্ঞেস করি। তারা প্রথমে পৌঁছায় এক প্রাচীন গাছের কাছে। গাছটি সব শুনে দীর্ঘশ্বাস ফেলে বলে, মানুষ তো আমাকেও কেটে ফেলেছে বহুবার। কুমির, তুমি তোমার স্বভাব মতোই করো। নদের চাঁদ আরও হতাশ হয়ে পড়ে। পরে তারা যায় একটি গরুর কাছে। গরুটিও একই কথা বলে, মানুষ তো আমাদের দুধ নিয়ে ফেলে দেয়। কুমির, তুই যা করছিস ঠিক করছিস। নদের চাঁদের চোখে তখন শুধুই হতাশা। হঠাৎ তারা এক চালাক শিয়ালের কাছে পৌঁছায়। শিয়াল খুব মনোযোগ দিয়ে সব কথা শোনে, তারপর চোখ চিকচিক করে বলে, কি, এত বড় কুমির গর্তে আটকে ছিল? আমি বিশ্বাসই করতে পারছি না। আমায় দেখাও তো কেমন করে আটকেছিলে। কুমিরটি উৎসাহ নিয়ে আবার সেই ফাঁদের মধ্যে আটক পড়ে। তখনই শিয়াল ফিসফিসিয়ে বলে, এবার এখনই পালাও। কুমির চেঁচায়, তোমরা প্রতারণা করছ। শিয়াল হেসে বলে, তুমিই তো শুরু করেছিলে প্রতারণা। নদের চাঁদ তখন শ্বাস ফেলে, একবার শিয়ালের দিকে তাকায় আর শান্ত মনে ফিরে যায় তার গ্রামের পথ ধরে। চারদিকে তখন জোনাকি জ্বলছে আর আকাশে একফালি চাঁদ হাসছে।